মুচমুচে রসালো ঝিনুক পাকন পিঠে। এই পিঠে দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি ভালো লাগে। একদম সামান্য কয়েকটা উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন। এইভাবে পিঠে তৈরি করে সংরক্ষণও করতে পারবেন অনেকদিন পর্যন্ত। এত সুন্দর মুচমুচে রসালো পিঠে হবে, দেখবেন যত খাবেন তত খেতে ইচ্ছা হবে, মুখে দিতেই মিশে যাবে। এমন কেউ বাদ থাকবে না যে পছন্দ হবে না।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো মুচমুচে রসালো ঝিনুক পাকন পিঠে। একবার বানিয়ে দেখুন, এই পিঠেটা খেতে দারুণ লাগে। চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
সবার প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই নিয়ে নিচ্ছি একটা কাপ মেপে তিন কাপ জল। যদি কাপ না থাকে কোনো সমস্যা নেই, যে কোনো একটা মিডিয়াম সাইজের বাটি মেপে নেবেন। একদম সামান্য একটু লবণ নিয়েছি। বেশ কিছুটা মিহি করে কুড়িয়ে রাখা নারকেল দিচ্ছি। জলটা এবারে ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে দেখুন জলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। যে কাপ মেপে জল নিয়েছিলাম সেই কাপ মেপেই এক কাপ নিয়েছি ময়দা। হাফ কাপ দিয়ে দিচ্ছি শুকনো আতপ চালের গুঁড়ো। ভালো করে এবারে মিশিয়ে নেব। এখানে দেখবেন আস্তে আস্তে মেশাতে মেশাতে খুব সুন্দর কিন্তু একটা ডোয়ের মতন রেডি হয়ে যাবে। ডো এখানে অনেক বেশি শক্ত হবে না, জলটা ঠিকঠাক ভাবে মেপে নেবেন, সেই হিসাবে ময়দা চালের গুঁড়ো দেবেন, দেখবেন পারফেক্ট একটা ডো তৈরি হবে, না শক্ত হবে না নরম হবে। তো এখানে দেখুন খুব সুন্দর কিন্তু একটা do ready হয়ে গেছে। এবারে এই ডোটা আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে হালকা করে একটু ঠান্ডা করে নেব। আর এই ডোটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে এ পর্যায়ে মেখে নিতে হবে। আবার কিন্তু পুরোপুরি ঠান্ডা করে ফেললে হবে না, সেক্ষেত্রে কিন্তু ডোটা একটু শক্ত হয়ে যাবে। এবারে যতটা সম্ভব হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে।
আর মাখার সময় আমি সামান্য একটু ঘি নিয়েছি, এতে করে ডো যেমন সফট হবে সাথে পিঠের ফ্লেভারটাও খুব সুন্দর আসবে।
তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে একদম সফট করে ডোটা মেখে নিয়েছি। এবারে এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। খুব বেশি বড় করব না, পিঠেগুলো একটু ছোট ছোট করেই বানাবো, তাহলে দেখতেও ভালো লাগে। খুব তাড়াতাড়ি করে এগুলো রেডিও হয়ে যাবে। দু হাতের মধ্যে গোল করে ঠিক এইভাবে করে একটু লম্বা মতন করে শেপ তৈরি করে নিচ্ছি। এই দেখুন, ঠিক এইভাবে করে প্রত্যেকটা ঠিক একইভাবে আমি তৈরি করে নেব। সবগুলো যদি আগে এভাবে করে তৈরি করে নেওয়া যায়, খুব সহজে ঝটপট পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন।
এবারে ঝিনুক পাকন পিঠে তৈরি করতে আমাদের লাগবে চিরুনি। আমি দুটো নতুন চিরুনি নিয়েছি।
এবারে আমি সামান্য একটু ঘি লাগিয়ে নিচ্ছি এই মোটা দিকটাতে, এই সরু দিকে নয়, এই মোটা দিকটার মধ্যে আমি পিঠেগুলো তৈরি করব। তো এই জন্য আমি এই মোটা দিকটার মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবারে এখান থেকে আমি একটা নিয়ে নিয়েছি, নিয়ে ঠিক এই মোটা দিকটার মধ্যে এভাবে রাখবো। রেখে আরেকটা চিরুনি দিয়ে ঠিক এভাবে করে হালকা হাতে চেপে চেপে একটু ঘুরিয়ে নিতে হবে। তো বাদবাকি পিঠেগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। দেখুন, চিরুনি দিয়েও কত সুন্দর একটা ডিজাইন করে নেওয়া যাচ্ছে। একবার দেখাতে কিন্তু যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। প্রথম প্রথম হয়তো একটু অসুবিধা হবে একটা দুটো বানানোর ক্ষেত্রে। যখন দেখবেন এক দুটো বানানো হয়ে যাবে, পরপর দেখবেন সবগুলো পিঠে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। জাস্ট হালকা হাতে একটু ঘুরিয়ে নিলেই দেখবেন খুব সুন্দর তৈরি হয়ে যাবে পিঠেগুলো।
তো এখানে সবগুলো ঝিনুক পিঠে আমি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে চিনি আর গুড়ের একটা রস বানিয়ে নেব।
কড়াই নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি আর হাফ কাপ নিয়েছি লিকুইড খেজুরের গুড়, সাথে দিচ্ছি হাফ কাপ জল। সবকিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে চিনি গলিয়ে নেব আর রসটা একটু ফুটিয়ে নেব।
এই রসটা বানাতে চিনি আর গুড় আমি দুটোই নিয়েছি, চাইলে কিন্তু আপনারা যে কোনো একটা দিয়ে রসটা বানাতে পারেন।
এখানে চিনিগুলো খুব ভালোভাবে গলে গিয়ে রসটা একটু ফুটে উঠেছে। জাস্ট আমি এক মিনিটের জন্য একটু ফুটিয়ে নিয়েছি। আবার কিন্তু এখানে অনেক বেশি ঘন করলে হবে না, একটু পাতলা হবে, আবার খুব বেশি কিন্তু পাতলা নয়, আবার খুব বেশি ঘনও নয়।
রসটা যখন হাতে ধরবেন তখন দেখবেন হালকা একটু চিপচিপে মনে হবে। এখানে কোনো তারযুক্ত শিরা করতে হবে না। হালকা যখন এরকম চিপচিপে ভাব এসে যাবে এ পর্যায়ে আঁচটা বন্ধ করে দিতে হবে। রসটা নামিয়ে এবার একটু সাইডে রেখে দিচ্ছি। এদিকে কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল একটু হালকা কুসুম গরম করে নিয়েছি। এই হালকা কুসুম গরম তেলে পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। তো এদিকে বেশ কয়েকটা পিঠে আমি কড়াইয়ে ছেড়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে করে রাখবো, মিডিয়াম আঁচে ভেজে নেব। আর এগুলো কিন্তু কোনোভাবেই একদম হালকা আঁচে ভাজা যাবে না, সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে করে এগুলো তেলের মধ্যে ভেঙে যাবে। গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, ঠিক এভাবে করে ভেজে নিতে হবে।
তো এদিকে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে দেখুন হালকা একটা লালচে কালার করে ভেজে নিয়েছি। আবার অনেক বেশি লালচে করব না, তাহলে রসে দেওয়ার পর কিন্তু আরো অনেক বেশি লাল হয়ে যাবে। তো এবারে আমি পিঠেগুলো তুলে নিচ্ছি।
এবারে গরম গরম পিঠেগুলো সাথে সাথে গুড়ের রসে নিয়ে নিচ্ছি। গুড়ের রসটা ঠান্ডা হলে অসুবিধা নেই, কিন্তু পিঠেগুলো গরম থাকতে হবে। ভালো করে এবারে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখানে গুড়ের রসের মধ্যে পিঠেগুলো অনেকটা বেশি সময় ধরে রাখা যাবে না, জাস্ট উল্টে পাল্টে এক থেকে দুই মিনিটের জন্য তারপরে উঠিয়ে নিতে হবে।
আর এখানে দেখুন দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে পিঠের মধ্যে রস ভালোভাবে ঢুকে গেছে। এবারে কিছুই না, সার্ভ করে নিলে রেডি হয়ে যাবে ঝিনুক পাকন পিঠে। দেখুন কতটা সুন্দর লাগছে পিঠেগুলো দেখতে, খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আর এভাবে পিঠে তৈরি করলে দেখতে যতটা সুন্দর হবে, খেতেও দেখবেন তার থেকে অনেক বেশি ভালো লাগবে। পিঠেগুলো হবে একদম মুচমুচে, তার সাথে হবে দেখবেন একদম রসালো। এই দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে পিঠেগুলো।
তো বন্ধুরা, আজকে এই পাকন পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।